এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট দেখুন, আজ যে আমরা আবহাওয়ার তথ্যগুলো দেখাবো, কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে, আগামী দিনে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা, আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। আজ কিন্তু আকাশ একদমই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, উড়িষ্যা, ভুবনেশ্বর, বিশাখাপট্টনম, হায়দ্রাবাদ একাধিক জায়গায় আকাশ কিন্তু পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ। ধীরে ধীরে কিন্তু তাপমাত্রার পারদ চড়ছে ধীরে ধীরে কিন্তু। দেখুন এখন কিন্তু একটু শীত অনুভূত হচ্ছে, কখনো কিন্তু গরম অনুভূত হচ্ছে, এরকমই চলছে। দেখুন যেহেতু গ্রীষ্মকাল এগিয়ে আসছে, সেই ক্ষেত্রে ধীরে ধীরে এবারে তাপমাত্রা কিন্তু বাড়া কমা করতে পারে, বাড়বে এবং কমবে। কখনো কিন্তু শীতের আমেজ অনুভূত হতে পারে, কখনো কিন্তু গরম গরম অনুভূত হতে পারে, এইভাবেই কিন্তু চলবে। তারপরে কিন্তু ধীরে ধীরে তাপমাত্রার পারদ কিন্তু চড়তে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা এখনকার যে আপডেট পাচ্ছি, এখনকার যদি আমরা দেখাই তাহলে দেখুন, ইতিমধ্যে যদি আমরা জায়গাগুলো একটু মেনশন করে করে দেখাই, দীঘার দিকে আকাশ কিন্তু পরিষ্কার, পূর্ব মেদিনীপুর পরিষ্কার, তমলুক, উলুবেড়িয়া, তারপরে কাকদ্বীপ, নামখানা, ঝড়খালি, রায়দিঘি একদমই আকাশ পরিষ্কার, গোসাবা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর পুরোপুরি পরিষ্কার। এবং দেখুন এখানে খুলনা পরিষ্কার, এক বরিশাল কিন্তু পরিষ্কার রয়েছে। আমরা কিন্তু একদমই কিন্তু দেখছি মতিরহাটের দিকে কিন্তু আবহাওয়া পরিষ্কার, লালমোহন পরিষ্কার, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, তারপরে টেকনাফ, তারপরে পাশের দিকটায় কক্সবাজার, এই সমস্ত জায়গা পরিষ্কার, সিটুয়ের দিকে পরিষ্কার, একাধিক এরিয়া কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। খুলনার দিকে আবহাওয়া কিন্তু শুষ্ক, ড্রাই কিন্তু থাকছে। কুমিল্লা কিন্তু আকাশ পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি, কৃষ্ণনগরের দিকে পরিষ্কার, তারপরে ঢাকার দিকে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন আমরা দেখতে পাচ্ছি, তারপরে দুর্গাপুরের দিকে আবহাওয়া পরিষ্কার থাকছে। পাশাপাশি আমরা যদি দেখাই ধানবাদ, এখানে দেওঘর, রাঁচি, জামশেদপুর একাধিক জায়গায় কিন্তু আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখাই তাহলে আমরা রংপুরের দিকে আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, কাঠমান্ডু আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, কোথাও সেরকম কিন্তু মেঘাচ্ছন্ন নেই। তবে নেপালের আশেপাশে মেঘাচ্ছন্ন থাকতে পারে, ভুটানের দিকে থাকতে পারে মেঘাচ্ছন্ন, আংশিক আংশিক মেঘলা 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 ভাব থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি থিম্পুর দিকে কিন্তু মেঘ থাকার সম্ভাবনা। এ বাকি গোয়ালপাড়া, গুয়াহাটি, একাধিক ঠাকুরগাঁও, একাধিক জায়গায় আকাশ কিন্তু মনোরম, একদম শুষ্ক ওয়েদার, একটু হালকা গরমের অনুভূতি এবং কোথাও কোথাও একটু হালকা হালকা শীতের ছোঁয়া কিন্তু আছে।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি সিলেট, শিলচর একাধিক স্থানে কিন্তু আকাশ পরিষ্কার, রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর এখানে কিন্তু একাধিক জায়গায় আকাশ কিন্তু পরিষ্কার, চিটাগাং আকাশ পরিষ্কার পরিষ্কার রয়েছে, উড়িষ্যা, পুরী, দীঘা এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু একদমই কিন্তু পরিষ্কার। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা একটু জুম করে করে দেখাই, বিড়িপাতার দিকে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। পরিষ্কার আমরা যদি দেখাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটামুটি বেলদার দিকে আকাশ পরিষ্কার, জলেশ্বরের দিকে পরিষ্কার, ডায়মন্ড হারবার, হলদিয়া, কুলপি, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর এই সমস্ত জায়গায় কিন্তু, শ্যামপুরের দিকে কিন্তু আকাশ পরিষ্কার কিন্তু রয়েছে, ক্যানিংয়ের দিকে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একাধিক জায়গায় আবহাওয়া কিন্তু শুষ্ক এবং ড্রাই এবং শুকনো weather কিন্তু আমরা বিরাজ করতে দেখতে পাচ্ছি। এই সমস্ত জায়গাতে আবহাওয়া কিন্তু একদমই কিন্তু ড্রাই থাকার সম্ভাবনা। তো বন্ধুরা, আমরা যে তথ্যগুলো পাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দিনে কোথায় কোথায় রয়েছে, বৃষ্টির সম্ভাবনা বা বৃষ্টির সংকেত আছে কিনা, পিরোজপুরের দিকে কিন্তু আকাশ পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি, প্রায় সর্বত্র জায়গাতেই আকাশ পরিষ্কার রয়েছে, আকাশ প্রায় সর্বত্র জায়গাতেই আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তবে আমরা কিন্তু একটু বৃষ্টিপাত হতে দেখতে পাবো, একটু উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো আছে আমরা সেই সমস্ত তথ্যতে আসছি বা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। আমরা মোটামুটি দেখতে পাচ্ছি থিম্পু, ভুটান এই জায়গাগুলোতে মেঘাচ্ছন্ন একটু পরিবেশ বা মেঘাচ্ছন্ন ব্যাপার আমরা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছি। এবারে আমরা বৃষ্টিপাতের তথ্যতে যাব, বৃষ্টিপাত দেখাবো, বৃষ্টিপাত কেমন কোথায় হতে পারে বা হতে চলেছে আগামী দিনে, আগামী সাত দিন আবহাওয়া পরিষ্কার থাকবে না বৃষ্টি হবে না কি হবে, আমরা পুরো ব্যাপারটা দেখাবো। তো মোটামুটি দেখুন দর্শক বন্ধুরা, আজ থেকে টানা প্রায় পনেরো থেকে সতেরো দিন মতন আমি একটু ভিডিওটা দিতে পারিনি, একটু অসুবিধার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, তার জন্য আমি অবশ্যই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো আমরা নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখানে আমরা সমস্ত তথ্যগুলো দেখাচ্ছি। তো মোটামুটি এরকমই ব্যাপার থাকছে। চলুন এবারে আমরা একটু বৃষ্টিপাতের ব্যাপারের দিকে যাই, বৃষ্টিপাত কেমন কি হতে পারে আমরা একটু বৃষ্টিপাতগুলো দেখাবো। তো দেখুন আমরা আজকে এগারোই ফেব্রুয়ারি, এগারোই ফেব্রুয়ারি যদি আমরা দেখাই তাহলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভুটান, গ্যাংটক এই জায়গাগুলোতে বা উত্তরবঙ্গের আশেপাশে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত আপাতত নেই, তার পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে আমরা এটাকে নিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকলেও দক্ষিণবঙ্গের দিকে সেরকম অর্থে বৃষ্টি নেই। বারোই ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু নেপালের দিকে বৃষ্টিপাত হতে পারে, থিম্পু ভুটানের দিকে বৃষ্টিপাত হতে পারে। মোটামুটিভাবে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা বা সংকেত আমরা নতুন করে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু এগিয়ে গিয়ে দেখাই, তো বন্ধুরা এরকমভাবেই বৃষ্টিপাতগুলো আছে। আর তার পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে করে আমরা নিয়ে যাব। নিয়ে আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছি বারো তারিখ, আগামীকাল বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি বন্ধুরা একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত, নেপাল, কাঠমান্ডু, থিম্পু, ভুটান একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, কোচবিহারের দিকে বৃষ্টিপাত হতে পারে, জলপাইগুড়ির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। প্রায় মোটামুটিভাবে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে বজ্রগর্ভ মেঘের সঞ্চার, সেখান থেকেই দু এক পশলা করে বৃষ্টি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের একটা ছন্দ ফিরছে উত্তরবঙ্গে, উত্তরে আবার নতুন করে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাত নেই। নর্থ ওয়েস্টার্লি হাওয়া অর্থাৎ উত্তর পশ্চিম দিকের হাওয়া কিন্তু ক্রমাগত ফ্লো হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা, বৃষ্টির একটা সম্ভাবনা বা বৃষ্টির একটা সংকেত আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে এগাবো, এগিয়ে দেওয়ার পর আস্তে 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 করে যাচ্ছি, যাওয়ার পর আমরা দেখব এখানে কি পরিস্থিতি। তেরো তারিখ দেখুন, তেরো তারিখ তেরোই এখানে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা তেরোই ফেব্রুয়ারি কিন্তু কমে গেলেও বৃষ্টিপাত অব্যাহত থাকবে। বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, থিম্পুর দিকে বৃষ্টিপাত, ভুটানের দিকে বৃষ্টিপাত, কাঠমান্ডু বৃষ্টিপাত, একাধিক জায়গায় উত্তরবঙ্গের বেশ কিছু স্তরে বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু নতুন করে আবহাওয়ার আপডেটে দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে করে নিয়ে যাব আমরা। তার পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চোদ্দ তারিখ রাত্রিবেলা ভোরবেলা ভোরবেলার দিকে আমরা দেখতে পাচ্ছি নেপাল, কাঠমান্ডু এইগুলোই বৃষ্টিপাত, থিম্পু, ভুটান এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সংকেত কিন্তু উত্তরবঙ্গের দিকেই আমরা একটা ভালোভাবে দেখতে পাচ্ছি। তবে দেখুন আমরা যে বৃষ্টিপাতের তথ্য দেখাচ্ছি, বৃষ্টিপাত কিন্তু সেরকম অর্থে নেই, বৃষ্টিপাত একটা হতে পারে হালকা বজ্রবিদ্যুৎ, কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা কিন্তু আমরা লক্ষ্য করতে পাচ্ছি। তো আপনারাও বুঝতে পারছেন এরকমভাবেই থাকছে। তো দক্ষিণবঙ্গে মোটামুটিভাবে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। চোদ্দো তারিখ আমরা দেখতে পাচ্ছি, চোদ্দো তারিখ দুপুর দুটো বারোটার সময় নেপাল, কাঠমান্ডু, থিম্পু, ভুটান একাধিক জায়গায় কিন্তু আসাম এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা, দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে। তবে টানা আমরা উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সংকেত বা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু পরিলক্ষিত হতে দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা আমরা কিন্তু দেখালাম, তো মোটামুটি এরকমই পরিস্থিতি। তো তার পরবর্তী ক্ষেত্রে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি নেই, দেখতে পাচ্ছেন। আমরা মাঝারি বৃষ্টিপাত পেতে পারি। উত্তরবঙ্গের দিকে কিন্তু নেপাল, কাঠমান্ডু, থিম্পু, ভুটান একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। দার্জিলিংয়ের দিকে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে একাধিক অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তাপমাত্রা দেখব, তাপমাত্রাতে কীরকম বড় বদল আসছে, তাপমাত্রা নিয়ে কি কি পরিবর্তন হতে পারে, তাপমাত্রাতে কি সম্ভাবনা উঠে আসছে, বাড়বে তাপমাত্রা না কমবে, আমরা সেই সমস্ত তথ্যতে চলে যাব। চলুন সরাসরি আমরা এবারে একটু তাপমাত্রাতে চলে যাই। সরাসরি তাপমাত্রাতে আমরা কি কি পরিস্থিতি আসছে, তাপমাত্রার পরিস্থিতিতে আমরা একটু তাপমাত্রা দেখাবো। বৃহস্পতিবার এখানে কি হচ্ছে ব্যাপারটা আমরা একটু দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু ষোলো ডিগ্রির ঘরে থাকবে ভোরের দিকে। আমরা কোথাও কোথাও পনেরো, কোথাও কোথাও কলকাতার দিকে সতেরো, খুলনা পনেরো, বরিশাল পনেরো, এখানে কিন্তু কুমিল্লা পনেরো, চিটাগাং ষোলো, ঢাকা ষোলো, ময়মনসিংহ তেরো। তো শীতের ছোঁয়া থাকছে, কোথাও কোথাও হালকা গরম, কোথাও কোথাও উষ্ণ গরম, কোথাও কোথাও মোটামুটি চোদ্দোর ঘরে থাকবে। উত্তরবঙ্গের দিকে যদি দেখাই তাহলে কিন্তু চোদ্দো ডিগ্রির ঘরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা তাপমাত্রা বাড়া কমা চলছে, তাপমাত্রাতে কিন্তু পরিবর্তন আছে, আমরা কিন্তু তাপমাত্রার পরিবর্তন দেখলাম। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে দেখাবো সরাসরি একটু মেঘমালা মোড় থেকে, মেঘ থেকে আমরা কি কি পাচ্ছি, আকাশে মেঘ থাকতে পারে কিনা। তো চলুন আজকে আমরা সরাসরি চলে যাই। আজকে মোটামুটি এই মুহূর্তে দশটা তিপ্পান্ন মিনিট বাজে, আমরা দেখতে পাচ্ছি সেরকম অর্থে মেঘ নেই, আকাশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকছে। আমরা আস্তে আস্তে একটু বারো তারিখের দিকটাই যাব। বারো তারিখ কেমন কি পরিস্থিতি থাকবে একটু সকালের দিকে দেখছি। বন্ধুরা বারো তারিখও আকাশ কিন্তু দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি একদমই ক্লিয়ার আকাশ থাকবে, ড্রাই শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা তাপমাত্রা, বৃষ্টির খবর সমস্ত তথ্য দেখালাম। তো বন্ধুরা আমরা কিন্তু ঝড় বৃষ্টির খবর দেখালাম যে আগামী সাত দিন দক্ষিণবঙ্গে থাকছে বৃষ্টি থাকছে না, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা এখান থেকে বিদায় নিলাম, ধন্যবাদ, thank you.